আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একটা বশীকরণ নকশা দিব, হিন্দু মগা ইন্দ্রজাল যেটা, সেই বই থেকে নেওয়া। এই বশীকরণ নকশা দ্বারা স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকাকে বাগে আনা যায়, খুবই সহজ। আর এটা খুবই খতরনাক। এটা আসলে অনেক ক্ষেত্রে শরীর বন্ধ থাকার পরেও কাজ করে ফেলে, ঠিক আছে? এটাতে যে পাতাগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে দিক। যারা তন্ত্রমন্ত্র লাইনে কাজ করে তারা বলতে পারবে এগুলো দিয়ে দিক বোঝানো হয়, ঠিক আছে? মানে যত দিক দিয়ে বন্ধ থাকুক না কেন কাজ হয়ে যায় অনেক ক্ষেত্রে। খুব ভালো শক্তিশালী শরীর বন্ধ না থাকলে এইসবই নর্মাল শরীর বন্ধ দিলে এটা একদম আগুনের মতো কাজ করবে, ঠিক আছে? সো এই বশীকরণ প্রয়োগ করে ফলাফল আপনি পাবেনই পাবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে কিংবা দেশের বাইরে থেকে। তো স্ক্রিনে প্রথমত যে নকশাটা দেখতে পাচ্ছেন, দেখুন, এটা আপনাকে লিখতে হবে অরিজিনাল ওয়ার্কো আবিদ কাগজে। ওয়ার্কো আবিদ কাগজ যেটা, সেটা আমাদের থেকে নিতে পারবেন বা আপনারা কোথা থেকে কালেক্ট করে নেবেন। ওয়ার্কো আবিদ কাগজে আপনাকে লিখতে হবে অরিজিনাল কেশরের কালি দ্বারা। অরিজিনাল কেশর কালি আপনারা কালেক্ট করতে পারেন অথবা আমাদের থেকেও নিতে পারেন। আরেকটা কথা, এইসব জিনিসপত্র যদি আমার থেকে নেন, এগুলো cash on delivery হয় না। অল্প পরিমাণ জিনিস আমরা cash on delivery দিই না, আর অপরিচিত কাউরে cash on delivery এমনিতেই দেওয়া হয় না। আপনি কালেক্ট করতে পারলে ভালো, আমাদের থেকে নিলে ফুল পেমেন্ট করে নিতে হবে। নকশা লিখবেন, নিচে অবশ্যই নাম লিখতে হবে আপনি মূলত যার জন্য করতেছেন, সে ছেলে হলে তার নাম, মেয়ে হলে তার মায়ের নাম লিখে আপনাকে সেই নকশাটা একটা মাদুলিতে ভরবেন, মুখ বন্ধ করে আপনাকে একটা কায়তন বা লাল সুতা দিয়ে বেঁধে আপনাকে যে কোনো রজনীগন্ধা ফুলের গাছে এমনভাবে ঝুলাবেন যেন সেটা ঝুলে থাকে। ব্যাস, এই কাজ, এই হচ্ছে কাজ। ঝুলানোর পরে আপনাকে এটাও এনশিওর করতে হবে যেন অ্যাটলিস্ট 21 দিন পর্যন্ত ওই তাবিজটা ওইখানে ঝুলানো অবস্থায় থাকে, কেউ যাতে ওইখান থেকে না খুলে। খুলে ফেললে কিন্তু আপনার কার্যকর ক্ষমতাটা ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। 21 দিন থাকলে সেটা একবার স্থায়ীভাবে ওই ব্যক্তির উপর বশীকরণ প্রয়োগটা হয়ে যাবে। এরপরে খুলে ফেললেও সমস্যা নেই, আর থাকলে তো আরও ভালো। আশা করি বুঝাইতে পারছি। এটা যদি সঠিকভাবে প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনার কাজ 100-তে 100%ই হবে, কোনো মিস নাই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কি কি কাজ প্রয়োজন বা কি কি ধরনের ভিডিও প্রয়োজন সেটাও যদি আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা সেই অনুযায়ী ভিডিও দেওয়ার ট্রাই করবো। বা যাদের জন্য বই প্রয়োজন বা অন্য কোনো জিনিসপত্র প্রয়োজন হলেও আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।